হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সকলে শেষ অবধি দেখবেন আর অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার আশেপাশে চারদিকটা শুধু ওষুধ, ওষুধ আর ওষুধ। এটা হচ্ছে এটা ওষুধের স্টক, স্টক এখানে সমস্ত ধরনের ওষুধ স্টক হয়। আর ওষুধ কোনো আর এই ওষুধ কোনো সাধারণ ব্যাপার না। ওষুধ একটা মানুষের শারীরিক অসুস্থতার কারণে খাওয়ানো হয়, সেই কারণে এই ওষুধ ইউজ করা হয়। ওষুধ কোনো সাধারণ জিনিস নয়, এটা একটা রোগের ওষুধ। কারণ যে কেউ শুধু শুধু ওষুধ খায় না বা প্রয়োগ করে না। ওষুধ খেতে হলে আমরা অনেক রুলস আপনাকে চলতে হবে। অবশ্যই আপনার যদি শরীর অসুস্থ থাকে, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াটাই ভালো। কারণ ওষুধ যে কোনোটা রোগের ক্ষেত্রে জানলে হবে না, রোগটা কী ডায়াগনোসিস করতে হবে আপনাকে। কারণ শরীরে বিভিন্ন ভাইটাল সাইন, ভাইটাল অর্গ্যান আছে, বিভিন্ন ধরনের ফাংশন, কোন ওষুধে কোথায় অ্যাবজর্বেশন হবে, ডিস্ট্রিবিউশন হবে বা মেটাবলিজম হবে বা এক্সক্রিশন হবে, এই সমস্ত বিষয় নিয়েই ওষুধ। শুধু একটা রোগের এটা মাথা ব্যথা, এটা পেটে ব্যথা জানলেই সেই ওষুধটা পেশেন্টকে দেওয়া যায় না। একটা পেশেন্টের কী কী হয়েছে তার উপর নির্ভর করছে এই ওষুধটা। কারণ তার জন্য vital sign, vital organ, physiology, anatomy জানতে হবে। সমস্ত প্রসেস নিয়েই এই ওষুধ। তাই একটা মাথা ব্যথা করছে, হট করে আমি খেয়ে নিলাম, ঠিক আছে আপনি খেলেন ঠিক আছে, কিন্তু কেন মাথা ব্যথা মাথা ব্যথা হয়েছে সেটা জানতে হবে। মাইগ্রেন হতে পারে, ব্রেন টিউমার হতে পারে, যদি গভীরে যান একটু মারাত্মক ব্যাপার হতে পারে, বা হালকা ঠান্ডা জলের জ্বরের জন্য হতে পারে। তাই ওষুধ খাওয়ার জন্য অনেক পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। কারণ ওষুধ একটা রোগের ওষুধ, তাই এটা ভাবনা চিন্তা করাই ভালো। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াটাই ভালো হবে। কারণ ওষুধে প্রচুর ইন্ডিকেশন যেমন আছে, সাইড এফেক্টও তেমনি আছে। অনেক ওষুধ খেলে আমার শরীরে অসুস্থ হতে পারে, সেই কারণে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াটাই ভালো। তাই ওষুধ যখন খাবেন আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। কারণ ওষুধের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে যেগুলো আপনারা জানেন না। হয়তো আপনার অনেক সময় ওষুধ খেয়ে আপনার অ্যালার্জি হতে পারে, এই অ্যালার্জির কারণে আপনার শক হতে পারে, সেগুলো আপনার অবশ্যই জানা দরকার। তার জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটা খাওয়া ভালো হবে। কোনো রোগকে অবহেলা করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াই ভালো। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য।